আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো ভীষণ মজার এবং হেলদি দুটো সালাদের রেসিপি। এই রমজান মাসে ভাজা পোড়ার পাশাপাশি হেলদি এবং মজাদার কিছু খাওয়া উচিত। আর সব সময় একই রকম বুট ভাজা খেতে খেতে বোর হয়ে গেলে এভাবে ট্রাই করতে পারেন। এছাড়াও যারা ওজন কমাতে চান তাদের জন্য এই সালাদটা একদম বেস্ট। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই সালাদ দুটো তৈরি করলাম। আমি যেহেতু দুই ধরনের সালাদ তৈরি করব, এখানে আমি সবজি কিউব করে কেটে রাখছি। কিছুটা আমি কিউব করছি আর কিছুটা ভাজির মতো করে কেটে এইভাবে রেখে দিছি। এখন আমি সালাদগুলো তৈরি করে নেব। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিব 1.5 কাপ পরিমাণ ছোলা বুট। আর এই ছোলা বুটটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিছি। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গাজর কুচি, আর গাজরটাকে আমি কিউব করে কেটে রাখছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টমেটো কিউব করা, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম শসা, শসাটাকেও আমি কিউব করে কেটে দিছি। দিয়ে দিলাম ধনিয়া পাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ। 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বিট লবণ। 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মেয়োনিজ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এই স্যালাডটা যদি একটু ঝাল ঝাল খেতে চান, এ পর্যায়ে এসে আপনারা চিলি ফ্লেক্স বা আরেকটু কাঁচামরিচ কুচি এখানে দিয়ে দিবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিছি। এই সালাদটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই সালাদটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন আমি আরেক ধরনের সালাদ আপনাদেরকে তৈরি করে দেখাবো। এজন্য হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পাতাকপি কুচি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম শসা কুচি, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম গাজর কুচি, একটা টমেটো কুচি করে রাখা দিয়ে দিলাম। এখন হাতে সামান্য পরিমাণ লবণ নিয়ে এই সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। সবজিটা যখন মিক্স হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এই সালাদটা তৈরি করার জন্য এখানে আমি ছোলার ডাল নিয়ে নিছি। ছোলার ডালটাকেও আমি খুব ভালো করে লবণ দিয়ে সেদ্ধ করে নিছি। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। সব থেকে ভালো হয় হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার, তাহলে কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। আপনারা চাইলে চামিচ দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারেন। হাতে মাখা সালাদের টেস্টটাই কিন্তু একটু ভিন্ন ধরনের হয়, অনেকটাই মজাদার। এখন এখানে দিয়ে দিব 2 থেকে 3 চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণ বিট লবণ। এখন আবার খুব ভালো করে মিশিয়ে নিব।
মেখে নেওয়া হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন সালাদটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এভাবেই স্বাস্থ্যসম্মত হেলদি এই দুইটা সালাদ আপনারা রমজানের মেনুতে কিন্তু রাখতে পারেন। ভাজা পোড়ার পাশাপাশি এই দুইটা সালাদ কিন্তু আপনাদের খুবই উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।